আজকের গল্প এক ঢিলে দুই পাখি। এই গল্পটা সেই সময়ের যখন সময় দেখার জন্য ঘড়ি আবিষ্কৃত হয়নি। সম্রাট আকবর সকালে ঘুম থেকে ওঠার জন্য একটা ঘন্টার ব্যবস্থা করেছিলেন। সকাল হতে না হতেই একজন চাকর সেই ঘন্টা বাজিয়ে দিয়ে সবাইকে ঘুম থেকে উঠিয়ে দিত, আর তারপর সবাই যে যার কাজে লেগে পড়ত। একদিন সন্ধ্যাবেলায় আকবর ও বীরবল দুজনেই নদীর তীরে হাঁটতে হাঁটতে সন্ধ্যা উপভোগ করছিলেন। তখন বাদশাহ বীরবলকে প্রশ্ন করলেন, আচ্ছা বীরবল, তুমি কি বলতে পারো এই নদীটি কোন দিক থেকে আসছে এবং কোন দিকে যাচ্ছে? বীরবল তৎক্ষণাৎ বাদশাকে উত্তরে বললেন, জাহাপনা, এই নদীটি পূর্ব দিক থেকে বয়ে আসছে আর পূর্বিয়া দেশ পর্যন্ত যায়। এ কথা শুনে আকবরের মনে কিছুটা বিভ্রান্তি দেখা যায়, কারণ আকবর চাননি পূর্বিয়া দেশের মানুষ তার রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত নদীর জল ব্যবহার করুক। আকবর অবিলম্বে নদীর উপর একটি বাঁধ নির্মাণ করে নদীর জল নিজের রাজ্যে আটকে রাখার নির্দেশ দিলেন। জাহাপনা, এরকম করলে আমাদের রাজ্যেরই ক্ষতি হবে। নদী যখন আমাদের, জলও আমাদের, এবং পূর্বিয়া দেশের মানুষ বিনামূল্যে তার ব্যবহার করছে, আর তুমি বলছো এতে আমাদের রাজ্যের ক্ষতি হবে। এতে আমাদের কোনো ক্ষতি হবে না বীরবল। তুমি যত তাড়াতাড়ি সম্ভব নদীর ওপর বাঁধ বানানোর কাজ শুরু করাও। বাদশাহের নির্দেশে বীরবল কারিগরদের দিয়ে নদীর ওপর বাঁধ নির্মাণের কাজ শুরু করেন। আর কয়েকদিনের মধ্যেই নদীর ওপর একটা সুন্দর বাঁধ তৈরি হলো। আকবর বাঁধ দেখে খুব খুশি হলেন, কিন্তু কয়েকদিন পর বর্ষা এলেই নদীর জল পুরো গ্রামকে ভাসিয়ে নিয়ে গেল। ধীরে ধীরে মানুষের বাড়িতে জল ঢুকতে শুরু করলো। এতে বিরক্ত হয়ে সমস্ত গ্রামবাসী জড়ো হয়ে বীরবলকে তাদের সমস্যার কথা জানায়। বীরবল তাদের আশ্বস্ত করেন যে তিনি শীঘ্রই এই সমস্যার সমাধান করবেন। জনসাধারণের সমস্যা শুনে বীরবল একটি পরিকল্পনা করেন। তিনি রাজপ্রাসাদের সময় জানানোর জন্য ঘণ্টা বাজাতেন এমন এক চাকরকে নিযুক্ত করলেন। সে সময় অনুযায়ী ঘণ্টা বাজাতো, যাতে লোকেরা জানতে পারে সময়। বীরবল তাকে ডেকে বললেন, আজ তুমি প্রতি ঘন্টার বদলে আধা ঘন্টা অন্তর ঘন্টা বাজাবে। বীরবলের নির্দেশে লোকটি তাই করল। সেদিন ভোর তিনটের সময় তিনবার ঘন্টা না বাজিয়ে ছয়বার ঘন্টা বাজল।
ছবার ঘন্টা শুনে বাদশাহ আজ সমস্ত নগরবাসীদের মনে হলো এখন সকাল হয়ে গেছে আর ছটা বাজে। আকবর ঘুম থেকে উঠে বাইরে বের হতেই চারিদিকে অন্ধকার দেখলেন। বীরবল আগের থেকেই সেখানে উপস্থিত ছিলেন। অন্ধকার দেখে আকবর বীরবলকে জিজ্ঞাসা করলেন, আজকে এখনো সূর্যোদয় হয়নি কেন? আর তুমি এখানে কি করছো? জাহাপনা, সকাল তো হয়েই গেছে, কিন্তু আমরা আমাদের নদীর জল পূর্ব দিকের মানুষদের কাছে পৌঁছানো বন্ধ করে দিয়েছি। তাই হয়তো সূর্যের আলো আমাদের রাজ্যে আসা বন্ধ করে দিয়েছে। তাই সূর্য উঠলেও আমাদের দেশে আলো আসেনি। মনে হচ্ছে এখন আর সূর্যের রশ্মি আমাদের দেশে পৌঁছবে না। এ কথা শুনে আকবর চিন্তিত হয়ে পড়েন। বীরবল, আমরা কি সবাই তাহলে এভাবেই মারা যাব? এর তো সমাধান নিশ্চয়ই কিছু একটা হবে। হুজুর, নদীর জল ছেড়ে দিলে হয়তো তারা সূর্যকেও ছেড়ে দেবে, এতে আমাদের রাজ্যে আবার সূর্যের আলো ফিরে আসবে। তারপর আকবর তার ভুল বুঝতে পেরে অবিলম্বে নদীর বাঁধ ভেঙে ফেলার নির্দেশ দেন। আদেশ পাওয়ার সাথে সাথে কয়েক ঘন্টার মধ্যে কারিগররা বাঁধটি ভেঙে ফেলে এবং নদীর জল আবার পূর্ব দিকে প্রবাহিত হতে থাকে। কিছুক্ষণ পর সূর্য ওঠার সময় হয়। সূর্যের লালিমা দেখে আকবর খুব খুশি হলেন এবং বীরবলের বুদ্ধিমত্তার প্রশংসাও করলেন, তার জন্য পুরস্কারও ঘোষণা করলেন। এভাবে বীরবল এক ঢিলে দুই পাখি মারলেন। বীরবলের কৌশলে বাদশাও খুশি হলেন এবং নগরবাসীর সমস্যাও চিরতরে শেষ হয়ে গেল।
তবে যাওয়ার আগে এক সেকেন্ড, এই গল্পটি আপনার কেমন লাগলো আমাদের কমেন্ট করে অবশ্যই বলবেন। আর একটা কথা বলুন তো, আপনারা কি হরর স্টোরি দেখেন? ভূত প্রেতের গল্পে আপনাদের ভয় লাগে না তো? কারণ একেবারে লোম খাড়া হয়ে যাওয়ার মতন গল্পের ডেডলি কম্বিনেশন পাওয়া যায় আমাদের আরেকটি ইউটিউব চ্যানেলে, যার নাম prime toons হরর বেঙ্গলি। ওই চ্যানেলটার লিঙ্ক আপনি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তবে তার আগে একটি কথা আমি বলে দিই, আমার শিশু এবং দুর্বল হৃদয়ের বন্ধুরা এই চ্যানেলে ভুলেও যাবেন না, কারণ এই চ্যানেলে ভূত প্রেত ডাইনি বুড়ি শাকচুন্নি ব্রহ্মদৈত্যের গল্পের এমন ভয়ঙ্কর কালেকশন পাবেন যে আপনার লোম খাড়া হয়ে যাওয়ার গ্যারেন্টি আমাদের।
ও, যেতে যেতে আরেকটি শেষ কথা, এই গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনি আমার প্রাইমটুনস ফ্যামিলির একজন মূল্যবান মেম্বার, আর আপনাকে আমি কিছুতেই হারাতে চাই না। আমার পরবর্তী ভয়ঙ্কর গল্পটা যখন নিয়ে আসবো তখন আপনার মোবাইলে যাতে সবার প্রথমে নোটিফিকেশন যায় তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছেন তো? পারফেক্ট। আজ থেকে আপনার আর আমার বন্ধুত্ব নিশ্চিত। আপনার নিজের নাম কমেন্ট সেকশনে লিখুন, আমি নিশ্চয়ই রিপ্লাই করব। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ যুক্ত থাকুন এবং মজা করতে থাকুন।